পিছনে আলাদা আঠা দিয়ে লাগানো হয়। আর এটা আপনার সম্পূর্ণ ওয়াশেবল, আপনি সাবান পানি, শ্যাম্পু পানি দিয়ে ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না।
এগুলো লাগানোর আগে কি আপনারা মেজারমেন্ট নিয়ে রাখেন?
জি, আমরা আমাদের প্রতিনিধি পাঠাবো কাস্টমার বাসায়, প্রতিনিধি পাঠানোর পরে সে মাপ মেজারমেন্ট নিয়ে আসবে, মাপ অনুযায়ী আবার আমরা পেপার রেডি করে আমাদের লোক দিয়ে লাগাই দিব। এটা আপনার সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে করা হয়। এটা আপনার প্রথমে কাস্টমারের ফ্লোরটা আমাদেরকে নিট ফিনিশিং করে দিতে হবে। নিট ফিনিশিং এর পরে আমরা হচ্ছে আপনার একটা কেমিক্যাল দিব। কেমিক্যালের পরে মেইন যে ডিজাইনটা হয়, এই ডিজাইনটা আমরা ফ্লোরের মধ্যে ইনস্টল করবো। ইনস্টলের পরে ফাইনালি উপরে দুইটা লেয়ারে কেমিক্যাল হবে। এই কেমিক্যালটা 24 ঘন্টা পরে শুকায় গেলে এরকম পাথরের মতো শক্ত আপনার হয়ে যাবে, যেটা কিনা ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না।
আচ্ছা, টাইলস ভালো হবে নাকি এটা বেটার হবে?
এটা অবশ্যই ভাই, এটা হাজার গুণে বেটার হবে। আপনি একটা টাইলস আপনি এইভাবে ফেলতেন, এটা কি টাইলস আস্ত থাকতো? কয়েকটা টুকরো হয়ে যেত। WPC আছে আমাদের কাছে, এগুলো আপনার টিভি ক্যাবিনেটের মধ্যে ইউজ করতে পারেন, ওয়াল প্যানেলিং এর ক্ষেত্রে ইউজ করতে পারেন। এছাড়া আপনার অ্যাকুস্টিক আছে কিছু, অ্যাকুস্টিক গুলো আপনার ওয়াল প্যানেলিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এছাড়া আরো কিছু WPC আছে এবং আপনার কিচেন ক্যাবিনেটের জন্য, ওয়াল ক্যাবিনেটের জন্য অথবা টিভি ক্যাবিনেটের জন্য তারা SPL দিয়ে ডিজাইন করতে চান, সেই SPL এর ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার 10 ফিট বাই 10 ফিট একটা সিলিং হলে 12,000 টাকা বিল আসবে।
12,000 টাকা বিল আসবে।
জি, আর এছাড়া একটা অল্প সময়ের জন্য ধরেন 5 থেকে 7 বছরই হলে আপনার নর্মালটা লাগাতে পারেন। আর আপনি যদি দীর্ঘ সময় চিন্তা করেন যে আমি একবার লাগানোর পর আমার মোটামুটি 20 থেকে 30 বছর স্থায়িত্ব হতে হবে, সেক্ষেত্রে আপনি 3D পেপারটা লাগাতে পারেন। ডিফারেন্ট টাইপের এগুলো হচ্ছে উড টেক্সচার।
অনেক ধরনের ডিজাইন থাকবে। হ্যাঁ, এগুলো
ডিজাইনটা আমি সিম্পলের মধ্যে আমার আপনার বিমটা কিভাবে ডেকোরেশন করছি, যে পিলার একটা এখানে দেওয়া আছে, বোঝা যায় এটা 20 বছরের মধ্যে যদি পেপারের কালার উঠে যায়, পেপারের এমবস উঠে যায় অথবা পেপার খুলে পড়ে যায়, তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব। এটা ফেব্রিক্সের অনেকে যে বলে কিভাবে বুঝবে, হ্যাঁ দেখেন আমাদের সুতা বের হচ্ছে, যে ফেব্রিক্স ম্যাটেরিয়াল সেটা বোঝানোর জন্য।
আচ্ছা
আর এটা আপনার খুবই মজবুত, শক্ত, ফাটবে না, নষ্ট হবে না, কিছুই হবে না এটা, এবং 100% ওয়াশেবল। আমরা আপনাকে এটা পার স্কোয়ার ফিট হচ্ছে 120 টাকা করে ফিটিং সহ।
আচ্ছা, এগুলা আপনারা কিভাবে সেল করছেন ফিটিং সহ?
বাংলাদেশের 64 জেলায় সেম প্রাইস, এর বাহিরে 120 টাকার বাহিরে কাস্টমারের এক্সট্রা কোনো খরচ নেই। ইন্টেরিয়রের A to Z everything solution পেয়ে যাবেন। এছাড়া আমাদের মেইন ফোকাস যেটা, আমরা 3D ওয়ালপেপারটা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। এটা আপনার 2019 থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশে আমরাই প্রথম এটা ইম্পোর্ট করতেছি। এখন পর্যন্ত এটা আমাদের কাছে অরিজিনাল কোয়ালিটি 3D পেপারটা পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা চাচ্ছেন যে আপনাদের বেডরুমকে অথবা আপনাদের ফুল ফ্ল্যাটকে এইভাবে সুন্দরভাবে সাজানোর জন্য, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকের ভিডিও দেখলে কিন্তু আপনারা সকল বিষয় সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। শুধুমাত্র যে আপনাদের ওয়ালপেপার দিয়ে আপনাদের রুমটাকে সাজাতে পারবেন বিষয়টা এরকম নয়, আপনাদের ফ্লোরও কিন্তু দেখেন বিভিন্ন ধরনের প্রযুক্তি চলে আসছে, সেগুলোও করতে পারবেন, ইন্টেরিয়র দেন হচ্ছে সিলিংও করতে পারবেন। তো সেই সম্পর্কে আজকে আমাদেরকে বিস্তারিত তথ্য দিব আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। তো ভাইয়া, আপনারা মূলত ইন্টেরিয়র মানে ডিজাইনের কি কি ধরনের কাজগুলো করে থাকেন?
ভাই আমাদের কাছে ইন্টেরিয়রের A to Z everything solution পেয়ে যাবেন। এছাড়া আমাদের মেইন ফোকাস যেটা, আমরা 3D ওয়ালপেপারটা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। এটা আপনার 2019 থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশে আমরাই প্রথম এটা ইম্পোর্ট করতেছি এখন পর্যন্ত এটা আমাদের কাছে অরিজিনাল কোয়ালিটি 3D পেপারটা পাবেন।
আচ্ছা, এগুলোর ভিতরে তো বিভিন্ন ধরনের ক্যাটাগরি থাকে।
ক্যাটাগরি থাকে ভাই, এখন A grade, B grade, C grade এভাবে বের হয়ে গেছে। তবে আমরা এতটুকু নিশ্চিত করতে পারি ক্লায়েন্টকে, আমাদের থেকে আপনি যে 3D paper পাবেন এর থেকে বেটার কোয়ালিটির 3D paper বাংলাদেশে কারো কাছে পাবেন না।
ওকে, ঠিক আছে। তো আমাদেরকে কিছু স্যাম্পল দেখান এবং আইডিয়া দেন আর কি।
আর আমাদের এই 3D পেপারটা হচ্ছে আপনার মূলত সম্পূর্ণ জয়েন্ট ছাড়া। এটা আপনার একটা দেওয়ালে একটাই পেপার, কিন্তু কোনো প্রকার জয়েন্ট নাই। নর্মালি পেপারে কিন্তু জয়েন হয় ভাই, নর্মালি বাংলাদেশে যে ওয়ালপেপার গুলো পাওয়া যায় ওগুলোর মধ্যে অনেকগুলো জয়েন্ট থাকে, কিন্তু আমার এটা হচ্ছে 14 ফিটের দেওয়াল।
আচ্ছা, এগুলোর সাথে কোনো জয়েন্টস নেই। এগুলা কিভাবে লাগান আপনারা?
এটা হচ্ছে পিছনে আলাদা আঠা দিয়ে লাগানো হয়। আর এটা আপনার সম্পূর্ণ ওয়াশেবল, আপনি সাবান পানি, শ্যাম্পু পানি দিয়ে ইচ্ছে মতো ওয়াশ করতে পারবেন, কিছুই হবে না।
এগুলো লাগানোর আগে কি আপনারা মেজারমেন্ট নিয়ে রাখেন?
জি, আমরা আমাদের প্রতিনিধি পাঠাবো কাস্টমারের বাসায়, প্রতিনিধি পাঠানোর পরে সে মাপ মেজারমেন্ট নিয়ে আসবে, মাপ অনুযায়ী আবার আমরা পেপার রেডি করে আমাদের লোক দিয়ে লাগাই দিব।
আচ্ছা, কেউ যদি চায় যে আমাদের নিজস্ব একটা ডিজাইন আছে পছন্দ, ওই ডিজাইনটা অ্যাপ্লাই করতে চাই।
হ্যাঁ, কাস্টমারে গুগল থেকে যে কোনো ডিজাইন পছন্দ করে পাঠালে আমরা সেই ডিজাইন করতে পারবো। এমনিতে আমাদের কাছে অলরেডি প্রায় 10,000 অধিক ডিজাইন আছে, এছাড়া কাস্টমারের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিতে পারবে।
আচ্ছা, আমাদেরকে তাহলে কিছু স্যাম্পল দেখান, তাহলে বুঝতে পারবো আর কি কি স্যাম্পল আছে।
আমাদের এটা হচ্ছে নতুন আপডেট বই, বা এটা ফেব্রিক্সের অনেকে যে বলে কিভাবে বুঝবে, হ্যাঁ দেখেন আমাদের সুতা বের হচ্ছে, যে ফেব্রিক্স ম্যাটেরিয়াল সেটা বোঝানোর জন্য।
আচ্ছা
আর এটা আপনার খুবই মজবুত, শক্ত, ফাটবে না, নষ্ট হবে না, কিছুই হবে না এটা, এবং 100% ওয়াশেবল। আমরা আপনাকে এটা পার স্কোয়ার ফিট হচ্ছে 120 টাকা করে ফিটিং সহ।
আচ্ছা, এগুলা আপনারা কিভাবে সেল করছেন? ফিটিং সহ,
বাংলাদেশের 64 জেলায় সেম প্রাইস, এর বাহিরে 120 টাকার বাহিরে কাস্টমারের এক্সট্রা কোনো খরচ নেই।
মানে ফিটিং চার্জ সহ, একদম দাম সহ, রাইট?
ফিটিং 400 পার স্কোয়ার ফিট 120 টাকা। জি, আমার এটা হচ্ছে এই দেওয়ালে লাগানো, দেখেন
আচ্ছা, এই দেওয়ালে এটাই লাগানো, আমি দেখাই, এটা হচ্ছে এই দেওয়ালে লাগানো আছে আর কি।
এটাই লাগানো, এটা জি
খুব সুন্দর ডিজাইনটা। আচ্ছা ভাই, এখন একটা কথা বলেন, এখানে কত স্কোয়ার ফিট আছে?
জি, এটা হচ্ছে আপনার ধরেন 70 স্কোয়ার ফিট আছে, স্কোয়ার ফিট
70 স্কোয়ার ফিট। এখানে লাগাতে কত টাকা খরচ হয়েছে?
8,000 টাকা সামথিং এরকম হবে। আর এটা হচ্ছে আপনার সুবিধাটা কি ভাইয়া, আমাদের থেকে আপনি 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটা 20 বছরের মধ্যে যদি পেপারের কালার উঠে যায়, পেপারের এমবস উঠে যায়, অথবা পেপার খুলে পড়ে যায়, তাহলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিব 20 বছরের ভিতরে।
20 বছরের ভিতরে। আচ্ছা, তো দেখেন তো আর কি আছে ভাই এখানে স্যাম্পল।
স্যাম্পল আছে আনলিমিটেড ভাই, এখানে জাস্ট
এখানে কিন্তু আনলিমিটেড স্যাম্পল আছে, আর সবগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
কাস্টমারে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা তাকে ডিজাইনগুলো পাঠাই দিব।
হ্যাঁ সেটাই, এখানে প্রচুর স্যাম্পল আছে, আমাদেরকে নক দিলে কিন্তু বাকি যে স্যাম্পলগুলো আছে সেগুলো পাঠিয়ে দেবো।
জি
আর এগুলা কিন্তু বাস্তবে দেখলে বেশি মুগ্ধ হয়ে যাবেন, ক্যামেরাতে বুঝতে পারবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা মূলত ভিডিওটি দেখছে, লাইক হচ্ছে কেউ চিটাগং থেকে দেখছে, তারা কিভাবে লাগাবে এগুলা?
আমাদের চট্টগ্রাম অফিস আছে, চট্টগ্রাম অলংকার হানিমুন টাওয়ারের দোতলায় আমাদের অফিস। আর আমাদের ঢাকা অফিস হচ্ছে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ারে, মোল্লা টাওয়ারের প্রথম লিফটে 3 আসলে আমাদের অফিসটা পেয়ে যাবে। এখানে একটা সুবিধা কি ভাইয়া, এই অনেক ডিজাইনের মধ্যে পশু পাখি থাকে, ধরেন এখানে ফাঁকি আছে, কেউ চাইলে পাখিটা রিমুভ করতে পারবে।
মানে এটা সম্পূর্ণ কাস্টমাইজ।
বুঝতে পেরেছি।
আবার কেউ যদি চায় তার কোম্পানির কাস্টমাইজ, হ্যাঁ কেউ যদি চায় তার কোম্পানির ব্র্যান্ডিং লোগো এখানে ইউজ করতে, সেটাও করতে পারবে, কোনো প্রবলেম নাই।
এগুলো সবগুলা কাস্টমাইজ ভাবে আর কি করা হয়ে থাকে। এগুলো সবগুলো হচ্ছে 3D।
এটা হচ্ছে অফিসিয়াল। দেখেন আমি ডিজাইনটা আমি সিম্পল মধ্যে আমার আপনার বিমটা কিভাবে ডেকোরেশন করছি, যে পিলার একটা এখানে দেওয়া আছে, বোঝা যায় এটা।
না,
এখানে আপনার কাস্টমার চাইলে তার বাসা কিভাবে করতে পারে। এগুলো হচ্ছে আপনার একটু অ্যাবস্ট্রাক্ট স্টাইলে, একটু ডিফারেন্ট টাইপের।
অনেক ধরনের ডিজাইন থাকবে।
এগুলো হচ্ছে উড টেক্সচার,
হ্যাঁ, এগুলো দেখলে মনে হয় একদম রিয়েলিস্টিক।
রিয়েলিস্টিক। এটা এই যে যখন বড় হবে তখনই আপনার অরিজিনাল ভিউটা পাবেন।
আচ্ছা, এগুলা বেটার নাকি হচ্ছে নর্মাল যে আমরা বিভিন্ন ধরনের ওয়ালপেপার দেখতে পাই ওইটা বেটার?
হ্যাঁ, নর্মাল ব্যাপারটা হচ্ছে আপনি যদি শর্ট টাইমের জন্য চান যে আপনি 5 বছর থেকে 7 বছর শর্ট টাইমের জন্য আপনি নর্মাল ওয়ালপেপারটা লাগাতে চান, ওইটা আমাদের কাছেও আছে ভাইয়া। এখানে আমাদের কাছে অনেকগুলো বই আছে। আপনি অল্প সময়ের জন্য ধরেন 5 থেকে 7 বছরই হলে আপনি নর্মালটা লাগাতে পারেন। আর আপনি যদি দীর্ঘ সময় চিন্তা করেন যে আমি একবার লাগানোর পর আমার মোটামুটি 20 থেকে 30 বছর স্থায়িত্ব হতে হবে, সেক্ষেত্রে আপনি 3D পেপারটা লাগাতে পারেন।
বুঝতে পেরেছি।
আর এছাড়া আপনি আমাদের থেকে সিলিং এর পেপারটা নিতে পারেন। সিলিং এ যেরকম দেখতেছেন, আপনি চাইলে আপনার বাসাকে এভাবে করে নিতে পারেন।
আচ্ছা, এইভাবে করলে কত টাকা খরচ হবে?
আপনার 10 ফিট বাই 10 ফিট একটা সিলিং হলে 12,000 টাকা বিল আসবে।
12,000 টাকা বিল আসবে।
জি, আর এছাড়া একটা মেইন ফোকাস হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের 3D epoxy ফ্লোরটা আছে, যেটা কিনা অনেকে ইউটিউবে চাইনিজ ভিডিওগুলো দেখে যে কেমিক্যালের মাধ্যমে করা এই জিনিসটা আপনার ফ্লোরের মধ্যে মনে হয় যেন রিয়েলিস্টিক কোনো কিছু করা থাকে, এটা হচ্ছে সেই জিনিসটা।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে করা হয়। এটা আপনার প্রথমে কাস্টমারের ফ্লোরটা আমাদেরকে নিট ফিনিশিং করে দিতে হবে। নিট ফিনিশিং এর পরে আমরা হচ্ছে আপনার একটা কেমিক্যাল দিব। কেমিক্যালের পরে মেইন যে ডিজাইনটা হয়, এই ডিজাইনটা আমরা ফ্লোরের মধ্যে ইনস্টল করবো। ইনস্টলের পরে ফাইনালি উপরে দুইটা লেয়ারে কেমিক্যাল হবে। এই কেমিক্যালটা 24 ঘন্টা পরে শুকায় গেলে এরকম পাথরের মতো শক্ত আপনার হয়ে যাবে, যেটা কিনা ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না। এটা আপনার দেখেন একটা ধরে একটা ফেলতেছে, ভাঙতেছে, ভাঙার কোনো সম্ভাবনা ভাই নাই ভাই।
না, ভাঙতেছে না,
এটাকে বলে যে ভাই এটা আসলে জিনিসটা কি নর্মাল টাইলস না অন্য কোনো কিছু? ভাই এটা টাইলস না, এটা হচ্ছে সম্পূর্ণ কেমিক্যালের মাধ্যমে তৈরি করা আপনার এমন একটা জিনিস যেটা এক কথায় বলতে গেলে পাথর হয়ে যায়, একদম পাথর মতো হয়ে যায়।
একদম পাথরের মতো হয়ে যায়।
এটা দেখেন, এটা অবশ্যই ভাই এটা হাজার গুণে বেটার হবে।
আচ্ছা, টাইলস ভালো হবে নাকি এটা বেটার হবে?
আপনি একটা টাইলস আপনি এইভাবে ফেলতেন, এটা কি টাইলস আস্ত থাকতো, কয়েকটা টুকরো হয়ে যেত, তারপরে এটা কিছুই হবে না।
বুঝতে পেরেছি, মানে এগুলা ভাঙার চান্স নেই আর কি।
এছাড়া আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। আমি ধরেন আমার তালাটা ফেললাম এটার উপরে, দেখেন ভাঙে কিনা, ভাঙছে?
জি না,
এটা টাইলস হলে এতক্ষণে ভেঙে কয়েকটা টুকরো হয়ে যেত,
তার মানে আপনি বলতে চাচ্ছেন টাইলস থেকে হাজার গুণে ভালো
হাজার গুণে ভালো। প্রাইস হচ্ছে আপনার আমাদের প্রতি স্কোয়ার ফিট 450 টাকা করে ফিটিং সহ। এটা হ্যাঁ, আমরা আমাদের টেকনিশিয়ান দিয়ে এভরিথিং সবকিছু করে দিব।
ফিটিং সহ। এখানে কত স্কোয়ার ফিট আছে? যে এখানে
এটা হচ্ছে আপনার 1 ফিট বাই সরি আপনার 1.5 ফিট বাই 2 ফিট আছে, এটা 2 ফিট আছে।
1.5 ফিট বাই 2 ফিট,
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ জয়েন্ট ছাড়া হবে। কাস্টমারের ফ্লোরের আমরা মেজারমেন্টটা নিব, মেজারমেন্ট নেওয়ার পরে
মানে এরকম দেওয়াল যেরকম দেখতেছেন না, জয়েন্ট ছাড়া এরকম হবে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ ধরেন আমার এই ফ্লোরটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট, আপনার সম্পূর্ণ 12 ফিট 12 ফিট একটা ফ্লোরে একটাই টাইলস হবে, কোনো জয়েন্ট হবে না। শুধুমাত্র আপনার যে ডিজাইনটা কাস্টমার পছন্দ করবো, ডিজাইনটা জয়েন অনুযায়ী মিলে যাবে। মিলে যাওয়ার পরে উপরে আমরা যখন ফাইনালি কেমিক্যাল লেয়ারটা দিব, কেমিক্যালটা 24 ঘন্টা পরে শুকায় এরকম শক্ত হয়ে যাবে, যেটা কিনা আপনার ফাটার ভাঙার কোনো সম্ভাবনা নেই।
বুঝতে পেরেছি। তো এগুলোর ভিতরে তো ডিজাইন আছে নাকি?
ডিজাইন আছে অনেক, প্রায় 5000 মতো ডিজাইন আছে। কাস্টমার আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কাস্টমারকে ডিজাইনগুলো পাঠিয়ে দিব।
5000-এর উপরে ডিজাইন রয়েছে। ওকে,
ভাই এছাড়া যারা ইন্টেরিয়র কাজ করাতে চায়, আপনার interior TV cabinet, wall cabinet, kitchen cabinet বলেন, আপনার আমার এখানে সিলিংটা দেখেন, এরকম সিলিং থেকে শুরু করে আপনার যেরকম পাশে আমরা বর্ডার করছি, যে কোনো ইন্টেরিয়রডিজাইন করতে পারবে। আপনার আমাদের কাছে অনেকগুলো ম্যাটেরিয়ালস আছে, যেমন এটা হচ্ছে আপনার WPC আছে আমাদের কাছে, এগুলো আপনার টিভি ক্যাবিনেটের মধ্যে ইউজ করতে পারেন, ওয়াল প্যানেলিং এর ক্ষেত্রে ইউজ করতে পারেন। এছাড়া আপনার অ্যাকুস্টিক আছে কিছু, অ্যাকুস্টিক গুলো আপনার ওয়াল প্যানেলিং এর ক্ষেত্রে ইউজ করতে পারবেন। এছাড়া আরো কিছু WPC আছে এবং আপনার কিচেন ক্যাবিনেটের জন্য, ওয়াল ক্যাবিনেটের জন্য অথবা টিভি ক্যাবিনেটের জন্য তারা SPL দিয়ে ডিজাইন করতে চান, সেই SPL এর ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা অনলাইন থেকে যে কোনো ইন্টেরিয়রডিজাইন আমাদেরকে পছন্দ করে দেন না কেন, অথবা আমাদের আপনার আর্কিটেক্ট আছে, কাস্টমার যদি চায় তার বাসার ফ্লোর প্ল্যান অনুযায়ী আমরা আর্কিটেক্ট দিয়ে ডিজাইন করে একটা মাস্টার প্ল্যান করে তার বাসার আমরা ইন্টেরিয়র কাজটা করে দিতে পারবো।
তো ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদের সাথে শেয়ার করবেন।
আমাদের হচ্ছে ঢাকা এবং চট্টগ্রামে দুই জায়গায় আমাদের অফিস আছে। ঢাকা মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, মোল্লা টাওয়ারের প্রথম লিফটে 3 আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। আর হচ্ছে চট্টগ্রাম অলংকার হানিমুন টাওয়ারের দোতলায় আমাদের অফিস।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।